হ্যাঁ হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে, আজ শনিবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আমার সামনে আপনারা বিশাল বিশাল সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার দেখছেন। এগুলো মূলত মাংস উপযোগী সার। আজকে এখান থেকে মাংস উপযোগী সার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আমরা। আমরা এখানে একটা বিশাল দেখছি, এখান থেকে শুরু করতে চাই। এই যে দেখছেন সাইজটা বেশ বড় সড়ো সাইজ। ভাই আপনার ভাই এর মাংসের জন্য, ও পোষার জন্য। এটা কত চাচ্ছিলেন দাম? এক কত? একশো চল্লিশ। একশো চল্লিশ চাওয়া হচ্ছে দাম। এই যে এইটার কত বলে ভাইজান? পনেরো ষোলো। বেচা বিক্রির দাম কত? পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বিক্রি করতে চায় এই যে এইটা। তো আমরা এখানে মাংস উপযোগী প্লাস খামার উপযোগী উভয় সারেরই তথ্য দিতে চাই। ভাইজান আপনার দাঁত কয় দাঁত?
আগর
আগর, মানে পোষার জন্য, পোষার জন্য ভালো হবে।
প্রচার ভালো,
কত কত চাচ্ছেন?
দাম চল্লিশ।
এক লাখ চল্লিশ। কত বলে? কত বলে?
তারপরে কেউ
পাঁচ দশ। কেমন বেচা বিক্রির রেট?
আমরা তিরিশের রেট
তিরিশ চাচ্ছেন। এই যে এই যে এক লাখ তিরিশ, পাঁচ দশ বলে, এক লাখ তিরিশ হলে বিক্রি হবে সর্বশেষ। একশো তিরিশ তো বেশি হয়ে যায় না একটু?
সামান্য ওজন হলে তো ছাকুড়ি এমনি তো এক লাখ বিশ কত না হবে।
ছয় মণ ওজনই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে, আহ এই যে এইখানে একটা বিশাল সাইজ দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? গেট আপটা তো সেই ভাই। বয়স হয়েছে ভাইজান? দুই দাঁত। এটা মাংসও যাবে পোষাও যাবে না? এই দেখছেন এটা দুই দাঁত বয়সের সর। কত চাচ্ছেন দাম? এক লাখ ষাট। কত বলে? কত বলে? কত বলে? চল্লিশ। কেমন লাস্ট রেট বিক্রির? কত হলে ছাড়বেন? পঞ্চাশ হলে বিক্রি হবে, মানে দেড় লাখ। এই যে এটা দেড় লাখ হলে বিক্রি হবে। বা এটা গোস্ত কেমন হতে পারে? আট মন। ও সাত মন, সাত মনের মতো গোস্ত হতে পারে। দেড় লাখ হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে উনি।
এই পাশে এটা এটা কার? এটা আপনার ভাই? কয় দাঁত ভাই? দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখাই আগে। এই দেখছেন দুই দাঁত বয়সের এই শার্টটি আমরা সুস্পষ্টভাবে আপনাদের একটু দেখাই, তারপরে একটু তথ্য দিতে চাই। কত চাচ্ছিলেন দাম?
দাম তো একশো তিরিশ চাই,
একশো তিরিশ, দশ বিশ বলে, একশো তিরিশ চাচ্ছেন। বেচা বিক্রি চিন্তা ভাবনা? বিশ হলে, এক লাখ বিশ হলে ছাড়বো। দেখছেন, এ তো পোষার জন্য নাকি? আর দাঁত হয় নাই নাকি বললেন? দুই দাঁত, দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হলে বিক্রি হবে। এটা কিন্তু পোষার জন্য সার। যদি রানিং গোস্ত করতে চাই কতটুকু হতে পারে?
আমি ধরো ছয় মণ।
ছয় মনের মতো গোস্ত হতে পারে। ছয় মন থেকে কম হবে না? হুম,
কি ভালো টাল।
হ্যাঁ হ্যাঁ। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ চাওয়া। কত বলে ভাই? পাঁচ দশ। এক লাখ তিরিশ চাওয়া, পাঁচ দশ বলছে। বেচা বিক্রির দাম পনেরো হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এক লাখ পনেরো হলে কিন্তু এইটা বিক্রি হবে। গোস্ত কেমন হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন। এটা মূলত পোষার জন্য না? পাঁচ মন থেকে শর্ট হবে এটা না? হুম, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা কাহারোল হাট, চলছে দেখা দেখি।
দেখা দেখে চলছে ভাই, যে দাম চাইতেছে ভাই।
ভাই কি সিরাজগঞ্জ?
হ্যাঁ ভাই, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ নিলেন কয়টা?
তেরোটা নিছি ভাই,
তেরোটা। আর কয়টা নেবেন?
দুইটা করে কিনবো আর
আর দুইটা কিনবেন। কোথায় বাঁধছেন ওগুলো ভাই?
ওই পাশে বানছি।
ও পাশে। এটা কত দিয়েছেন?
দাম চাইতেছে ভাই একশো চল্লিশ।
একশো চল্লিশ চাচ্ছে, কিন্তু আপনি তো দিয়ে দেন নাই একশো চল্লিশ। কত বলছে?
আমি দাম শুনতেছি ভাই,
ও শুনতেছেন, এখনো দাম বলেন নাই।
দাম বলছে ভাই একশো নিচে।
একশোর নিচে আর একশো চল্লিশ, একশোর নিচে আর একশো চল্লিশ। এই যে দেখছেন হাটে মারামারি শুরু হয়ে গিয়েছে।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটা তথ্য দিতে চাই। ভাই ভালো সাইজ তো বিশাল, কত চাচ্ছেন? কত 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 চাচ্ছেন?
চাইছে ভাই একশো সত্তর,
একশো সত্তর। কত বলছে ভাই?
দেড়শো
দেড়শো। তো গোস্তের জন্য না?
গোস্তের জন্য
কত হলে দেওয়া যায়?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি হলেই বিক্রি করে দেবেন। এক লাখ পঁয়ষট্টি। কেমন গোস্ত হতে পারে ভাইয়া? আট মন। আট মনের মতো গোস্ত হতে পারে। এক লাখ পঁয়ষট্টি হলে এইটা বিক্রি হবে। এ বড়টা কার? এটা এটা আপনার? এটা কার? এটা কি আপনাদের ভাই? সাইজ তো অনেক বিশাল। বয়স বয়স দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? সাড়ে তিন লাখ। একটাই? ও জোড়াটাই সেটা বলেন। সাড়ে তিন লাখ। কত বলছে ভাই?
তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। কত হলে ছাড়া যাবে?
তিরিশ হলে ছাড়বো।
তিন লাখ তিরিশ। এই যে জোড়াটা তিন লাখ তিরিশ হলে বিক্রি হবে। এই যে এইটা আর এইটা চার দাঁত করে বয়স। তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।